আমাদের আজকের ক্লাস শিবায়ন কাব্য নিয়ে। শিবায়ন কাব্য নিয়ে এবং তার কবি রামেশ্বর ভট্টাচার্যকে নিয়ে আমি এর আগেও একটি ক্লাস ইউটিউবে আপলোড করেছি। আর শিবায়ন সম্পর্কিত আজকের এই ক্লাসটি আমার দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমি শিবায়ন কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করে শিবায়নের সঙ্গে মঙ্গল কাব্যের পার্থক্য উল্লেখ করব এবং এর পাশাপাশি কবি রামেশ্বর ভট্টাচার্য সহ আরও দু চারজন কবি সম্পর্কেও আমি আজকের ক্লাসে আলোচনা করব। মধ্যযুগে বাংলাদেশে শিব দুর্গার দরিদ্র সংসার জীবন কল্পনা করে মঙ্গল কাব্যের অনুসরণে যে আখ্যান কাব্য লেখা হয়েছিল সেগুলিকে আমরা শিবায়ন বলতে পারি এবং সেগুলি শিবায়ন নামে পরিচিত। শিবায়ন কাব্য মধ্যযুগীয় বাংলা আখ্যান কাব্যের একটি ধারা। 1711 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয় কবি রামেশ্বর ভট্টাচার্যের দ্বারা। এই কাব্যের দুটি ধারা দেখা যায়। প্রথমটি মৃগলুব্ধমূলক উপাখ্যান এবং দ্বিতীয়টি শিবপুরাণ নির্ভর শিবায়ন কাব্য। শিবায়নের প্রথম অংশে আছে শিবের পৌরাণিক মহিমা কীর্তন, যেমন দক্ষযজ্ঞ ধ্বংস, সতীর দেহত্যাগ, সতীর দেহত্যাগের পর মেনকা ও হিমালয়ের ঘরে উমা রূপে জন্মগ্রহণ, মহাদেবের সঙ্গে বিয়ে ইত্যাদি। দ্বিতীয় অংশে আছে কৃষিজীবী শিবের প্রাত্যহিক সংসার জীবনের চিত্তাকর্ষক ঘটনার প্রসঙ্গ। এই অংশের শিব কাহিনী একান্তভাবে গ্রামীণ এবং লোকজীবন ভিত্তিক। শিব চরিত্র এই অংশে দেবত্ব গৌরবে মহিমান্বিত হয়নি। প্রকৃতপক্ষে সংস্কৃত সাহিত্য ও পুরাণে বর্ণিত হেমকান্তি মহাদেবের প্রশান্ত গম্ভীর মূর্তি এখানে একেবারেই অনুপস্থিত। এর পরিবর্তে এই লৌকিক শিব চরিত্র দারিদ্র্যের গণ্ডিতে বাঁধা বাঙালির সংসার সীমায় আবদ্ধ কামনা বাসনায় জর্জরিত জীবনের হলাহল পানে আসক্ত। সুতরাং সামগ্রিক বৈশিষ্ট্য নিরূপণে বলা যায়, শিবায়ন কাব্যের শিবের চরিত্রে পৌরাণিক শিব, যে শিবকে আমরা জানি, যিনি পুরাণে বর্ণিত আছেন, এই পৌরাণিক শিব আর্যেতর গোষ্ঠীভুক্ত কোনো অমার্জিত স্থূল দেবতার সংমিশ্রণ ঘটেছে। এই শিবের মধ্যে স্থূল দেবতার সংমিশ্রণ ঘটেছে। ডক্টর নিহারঞ্জন রায় তার বাঙালির ইতিহাস গ্রন্থে এই বিবর্তনের পরিচয় দিয়েছেন।
এখন আমরা আসছি শিবায়নের সঙ্গে মঙ্গল কাব্যের পার্থক্যে। শিব ও দুর্গার দরিদ্র সংসার জীবন কল্পনা করে মঙ্গল কাব্যের আদলে এই কাব্যধারার উদ্ভব। মঙ্গল কাব্যের আদলে রচিত হলেও শিবায়ন মঙ্গল কাব্য নয়। মঙ্গল কাব্যের সঙ্গে এর কিছু মৌলিক পার্থক্য রয়েছে। কি কি পার্থক্য রয়েছে? মঙ্গল কাব্যের মতো শিবের পূজা ও মাহাত্ম্য প্রচার শিবায়ন কাব্যে দেখা যায় না। কোনো অনিচ্ছুক ব্যক্তিকে ভয় বা প্রলোভন দেখিয়ে শিব ভক্তে পরিণত করার যে প্রথানুগ বৈশিষ্ট্য শিবায়ন কাব্যে কিন্তু এটা লক্ষ্য করা যায় না। কোনো শাপগ্রস্ত দেবদেবীর সাহায্যে পূজা প্রচারের পরিকল্পনা শিবায়ন কাব্যে নেই। অন্যান্য মঙ্গল কাব্যে নায়কের বাণিজ্য বা শিকার পেশার পরিচয় পাওয়া যায়। এখানে কৃষিজীবী বৃদ্ধ দরিদ্র শিব নীতিহীন ধুলি মাখা মর্তের মানব মাত্র। কাজেই আমাদের আলোচ্য শিবায়নের সঙ্গে আমাদের পরিচিত মঙ্গল কাব্যের একটা পার্থক্য রয়েছে। এবারে আমি আসছি শিবায়নের কবি সম্পর্কে। শিবায়নের প্রধান কবিরা হলেন রতিদেব, রামরাজা, রামেশ্বর ভট্টাচার্য, রামচন্দ্র, কবিচন্দ্র ও শঙ্কর কবিচন্দ্র। তবে রামেশ্বর ভট্টাচার্য রচিত শিবায়ন কাব্য সবচেয়ে জনপ্রিয়। শিবায়ন কাব্যে দুটি ধারা রয়েছে, যে ধারা দুটির কথা আমি আগেও বলেছিলাম। চট্টগ্রাম থেকে প্রাপ্ত শিব মাহাত্ম্য জ্ঞাপক কাব্যের সংখ্যা, শিবায়ন কাব্যের সংখ্যা দুটি। একটি দ্বিজ রতিদেবের মৃগলুব্ধ আর অন্যটি রাম রাজার মৃগলুব্ধ সংবাদ। দুটিরই প্রকাশকাল 1322 বঙ্গাব্দ। আবিষ্কারক আব্দুল করিম সাহিত্য বিশারদ। তার সংগ্রহে ছিল আরও একটি নাম পরিচয়হীন পুঁথির অংশবিশেষ। দীনেশচন্দ্রের মারফত রঘুনাথ রায় নামে আরও এক কবির নাম পাওয়া যায়, যদিও তার অস্তিত্ব পুঁথি সমর্থিত নয়। যাই হোক, আমরা এখন শিবায়ন কাব্যের কবি রতিদেব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। করিম সাহেবের মতে রতিদেব অপেক্ষাকৃত পরবর্তীকালের কবি। রতিদেব চট্টগ্রামের চক্রশালা পরগনার অন্তর্গত সুচক্রদণ্ডী গ্রামে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। কবি তার কাব্যে আত্মপরিচয় দিয়েছেন। তিনি লিখেছেন, পিতা গোপীনাথ, মাতা মধুমতি, জন্মস্থান সুচক্রদণ্ডী চক্রশালা খ্যাতি।
রতিদেবের নামে প্রচলিত দুটি পুঁথির একটি অনুলিখিত 1203 এবং অপরটি 1213-তে। সন তারিখ এবং ভাষা ও রচনা প্রণালীর ভিত্তিতে তার যুক্তিসিদ্ধ সিদ্ধান্ত স্থাপন। কাব্যে রয়েছে রস অঙ্ক বাউ শশী শাকের সময় তুলা মাসে সপ্তবিংশতি গুরুবার হয়। অর্থাৎ 1596 শকাব্দের কার্তিক মাসে, যেটাকে আমরা বলতে পারি খ্রিস্টাব্দের হিসেবে 1674 খ্রিস্টাব্দ, এই খ্রিস্টাব্দে কার্তিক মাসে, বঙ্গাব্দ হচ্ছে 1596, কাব্যটি রচিত হয়েছিল। রামরাজার মৃগলুব্ধ সংবাদের দুইখানি পুঁথির একটি 1142 মাঘী সনে আর অপরটি 1196 মাঘী সনে অনুলিখিত হয়েছিল। কবি রামরাজার ব্যক্তি পরিচয় ভণিতাতেই লক্ষ্য করা যায়। শঙ্কর কিঙ্কর রামরাজা। ডক্টর সুকুমার সেনের মতে কবির নাম হচ্ছে শিশুরাম রায়, কারণ শঙ্কর কিঙ্কর রামরাজ গায়ে তবু শেষ পর্যন্ত সবই অনুমান মাত্র। অনুমান করিম সাহেবের কবিকে মগ বংশোদ্ভূত বলে প্রমাণের প্রচেষ্টা পর্যন্ত। বিপরীত দিকে রতিদেবের কাব্যে পারিবারিক পরিচয় বিস্তৃত। পিতা গোপীনাথ, মাতা মধুমতী, জ্যেষ্ঠ ভাই দুজন চন্দ্ররাম, নারায়ণ ইত্যাদি। জন্মস্থান চন্দ্রশালা বা পটিয়া বাকলা গ্রাম। রামরাজা ও রতিদেবের কাব্যের বিষয়বস্তু একই রকম, ঘটনা বিন্যাসেও সাদৃশ্য লক্ষ্য করা যায়। বলা হয় রতিদেব রামরাজার অনুকরণকারী। তবু একথা ঠিক, রামরাজা অপেক্ষা রতিদেবের কাব্যে কাহিনী অনেক সংহত এবং প্রসাদ গুণ মণ্ডিত। এবারে আসছি আমাদের কবি শিবায়নের আরেকজন কবি রামেশ্বর ভট্টাচার্য সম্পর্কে আলোচনায়। কাব্য লিখে বড় উপার্জন, জনপ্রিয়তা যার রচনার সম্পদ, তিনি শিবায়ন কাব্যধারার সবচেয়ে খ্যাতিনাম কবি রামেশ্বর ভট্টাচার্য চক্রবর্তী। শিবায়ন ছাড়া তার খ্যাতি অদ্ভুত সত্যপীরের ব্রতকথা লেখার কারণেও প্রতিষ্ঠিত। কবির জন্মস্থান মেদিনীপুর জেলার ঘাটালের অন্তর্গত বরদা পরগনার যদুপুর গ্রাম।
বেদজ্ঞ পণ্ডিত পিতামহের নাম গোবিন্দ চক্রবর্তী। যদিও মূলত তারা শাণ্ডিল্য গোত্রোদ্ভূত বন্দ্যোপাধ্যায় পদবীধারী ব্রাহ্মণ, যজন যাজনের জন্য ভট্টাচার্য পদবী গ্রহণ করেছেন। পিতা লক্ষণ, মাতার নাম রূপবতী, দুই পত্নী সুমিত্রা ও পরমেশ্বরী। পুঁথির প্রকাশক ডক্টর পঞ্চানন চক্রবর্তীর মতে কবির জন্মকাল 1677 খ্রিস্টাব্দ। তার এই অনুমানের কারণ ভূস্বামী শোভা সিংহের ভাই হেমত বা হিম্মত সিংহের হাতে কবির নিগ্রহ এবং কর্ণগড়ে রামসিংহের সভায় আশ্রয় লাভ, সম্ভবত এটা 1697-98 খ্রিস্টাব্দের ঘটনা। রামসিংহের পুত্র যশোবন্ত সিংহের রাজসভায় সভাকবির সম্মান পেয়েছিলেন কবি রামেশ্বর ভট্টাচার্য। কবির গুরুবংশের রোজ নামচার ভিত্তিতে ডক্টর চক্রবর্তী আরও মনে করেন 1744 খ্রিস্টাব্দে কবির তিরোধান হয়। ডক্টর পঞ্চানন চক্রবর্তীর মতে রামেশ্বরের উপাধি ছিল কবি কেশরী, কেননা সত্যপীরের একটি পুঁথিতে আছে যে উদ্দেশ্যে অষ্টাঙ্গে দ্বিজ করিল প্রণাম, কহে কবি কেশরী কেশর কনি রাম। তবে এটি অনুমান মাত্র। আনুমানিক 1712 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে কাব্যটি রচিত হয়। রামেশ্বরের শিব কীর্তন কাব্য সাতটি পালায় সংযুক্ত, সাতটি পালায় বিভক্ত। প্রথম থেকে তৃতীয় পালার মাঝামাঝি পর্যন্ত কাহিনী পদ্মপুরাণ, স্কন্দ, নন্দিকেশ্বর, লিঙ্গ প্রভৃতি পুরাণ এবং কালিদাসের কুমার সম্ভব কাব্যের পৌরাণিক উপাদান নির্ভর, যেমন সৃষ্টি ও উৎপত্তির বর্ণনা, দক্ষযজ্ঞ ও সতীর দেহত্যাগ, দক্ষের ছাগমুণ্ড লাভ, মদন ভস্য, রতিবিলাপ, গৌরীর তপস্যা প্রভৃতি প্রসঙ্গ। তৃতীয় পালায় হরগৌরীর বিবাহ বর্ণনার পর থেকে কাহিনীর গতিমুখ লৌকিকতার পথে চলেছে। সম্পাদক ডক্টর চক্রবর্তীও জানিয়েছেন যে পুরাণখণ্ডে তার বিশেষ কোনো বৈচিত্র্য নেই, কেবল পুরাতনের পুনরাবৃত্তি। কিন্তু এই লৌকিক অংশে দরিদ্র শিবের গার্হস্থ্য জীবন, দাম্পত্য কলহ, চাষবাস, মাছ ধরা প্রভৃতি বর্ণনার বাস্তবতায় পরিচয় দানে কবির কৃতিত্ব দেখা যায়। শুধু কৃপণ শিবের দারিদ্র জর্জর বস্তুচিত্র নয়, বিয়ের পর কন্যা বিদায়ের মুহূর্তে কন্যার জননীর জামাতার প্রতি উপদেশ, কুলীনের পুকে আর কি বলিব আমি, আট ঢাক্কা বস্ত্র দিও, পেট ভরা ভাত, ভৃত্য কর যেমন জানকী রঘুনাথ।
রামেশ্বরের রচনায় অনুপ্রাসের অতিবাদ এবং তৎসম শব্দের বহুল উপস্থিতি দেখা যায় এবং যেটাকে বলা যেতে পারে ত্রুটি রূপে গণ্য করা হয়। যেমন ঠাকুরানীর ঠেকিতে ঠাকুর ঠেক্কা হন, কান্তের লাগিয়া কাদ্দা কাকুবাদ করে। কিছু কিছু বাক্যবিন্যাসে কবির প্রাজ্ঞতা পরিস্ফুট হয়। দিনে হও ব্রহ্মচারী, রাতে গলা কাটা, অনর্থের বীজ অর্থ মত্ততার ঘর, নামের নিমিত্তে লোকে নানা কর্ম করে ইত্যাদি। রামেশ্বরের কাব্যের রুচি অনেক স্থলে শুচি স্নিগ্ধ নয়, যেমন কোচপল্লীতে শিবের যাত্রার বর্ণনা বা বৃদ্ধ হর ও দুর্গার বাসর বর্ণনার অংশ। বাগদিনী বেশি দেবীকে দেখে হরের কাম উন্মত্ততার মধ্যেও গ্রাম্য মনোভাব সোচ্চার হয়ে উঠেছে কবি রামেশ্বর ভট্টাচার্যের শিবায়ন কাব্যে। এরপরে আসছি রামচন্দ্র কবিচন্দ্র সম্পর্কে আলোচনায়। জনগোষ্ঠীর হৃদয়ে স্বীকৃত সম্মান না পেলেও শিবায়ন কাব্যধারার স্মরণীয় ব্যক্তি রামচন্দ্র রায় কবিরত্ন। দুখানি মাত্র পুঁথির ভিত্তিতে তার কাব্য সম্পর্কে পরিচয় লাভ, তার মধ্যে একটি খণ্ডিত এবং খুবই অর্বাচীনকালে লিপিকৃত। অর্বাচীনকাল মানে খুব বেশি দিন না, নতুন সেটা লিপিকৃত হয়েছে। রামচন্দ্রের প্রথম পুঁথিটির আবিষ্কারক বিশ্বকোষ পর্যায়ের তত্ত্বাবধায়ক নগেন্দ্রনাথ বসু। 1306 বঙ্গাব্দে মৃণালকান্তি ঘোষের সহযোগিতায় বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় তাঁর এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনার সূত্রপাত হয়। পুঁথিটির লিপিকাল 1091 বঙ্গাব্দে 11ই শ্রাবণ, অর্থাৎ খ্রিস্টাব্দের হিসাবে 1684 খ্রিস্টাব্দ। কিন্তু পরবর্তী গ্রন্থ সম্পাদক ডক্টর দীনেশচন্দ্র ভট্টাচার্য ও ডক্টর আশুতোষ ভট্টাচার্য এই তারিখ মানতে ইচ্ছুক নন। দ্বিতীয় পুঁথিটির আবিষ্কারক কবির বংশধর শ্রীযুক্ত পাঁচু গোপাল রায়। তাঁর পুঁথিটির লিপিকাল 1348 বঙ্গাব্দ, অর্থাৎ 1726 খ্রিস্টাব্দ। এই পুঁথিটি প্রামাণিক পুঁথি এবং পূর্ণাঙ্গ পুঁথি। কবির পূর্বপুরুষের আদি বাসস্থান হাওড়া জেলার আমতার কাছে দামোদরের তীরে অবস্থিত রামপুর গ্রাম। তারা দক্ষিণ রাঢ়ী কায়স্থ বংশীয়, কৌলিক উপাধি দেব, পরে রায় উপাধি তারা ধারণ করেছিলেন। শিবায়নের আরেক কবি রামকৃষ্ণ রায়ের পুঁথি থেকেই জানা যায়, কাব্য রচনার পূর্বেই রামকৃষ্ণ কবিচন্দ্র খ্যাতি অর্জন করেন। শ্রী কবিচন্দ্র বিরচিতা শিবসঙ্গীত পুস্তক সমাপ্ত। কবির পিতার নাম কৃষ্ণ রায়, পিতামহ যশচন্দ্র রায়, মাতা রাধা দাসী, মাতামহ সূর্যমিত্র।
পিতার পাণ্ডিত্যের দুর্লভ উত্তরাধিকার রামকৃষ্ণ অর্জন করেন। সম্ভবত পরিণত যৌবনেই তার কাব্য রচিত হয়। বাড়িতে রক্ষিত দলিল পত্রাদির ভিত্তিতে পাঁচুগোপাল বাবুর অনুমান কবির জন্ম 1618 খ্রিস্টাব্দেরও আগে। কিন্তু গ্রন্থ সম্পাদক দুজনের মতে 1590 খ্রিস্টাব্দের দিকে কবির জন্ম, মৃত্যু 1684 খ্রিস্টাব্দে। মৃত্যুর কারণ বর্ধমানের রাজা কৃষ্ণরামের রসপুর গ্রামে কবির গৃহ দেবতাকে বলপূর্বক হরণ এবং লোক শোকে এবং লজ্জায় এবং অপমানে কবির মৃত্যু হয়েছিল। রামচন্দ্রের কাব্যের নাম লিপিকরের বিচারে শিবসঙ্গীত, কিন্তু মুদ্রিত কাব্যের মধ্যে শিবমঙ্গল এবং শিবায়ন নামটিও মাঝে মাঝে চোখে পড়ে। রামকৃষ্ণ দাস গান শিবের মঙ্গল, রামকৃষ্ণ দাস গায় গীত শিবায়ন। কাব্যটির কাহিনী দীর্ঘায়ত, মোট 26টি পালায় বিভক্ত। প্রথম তিনটি পালায় সৃষ্টিতত্ত্ব, কলা বিভাগ ও তীর্থ মাহাত্ম্যের বিস্তারিত বর্ণনা। চতুর্থ ও পঞ্চম পালায় সতীর দেহত্যাগ ও দক্ষযজ্ঞ বিনাশ। ষষ্ঠ, সপ্তম, অষ্টম পালায় তারকাসুর বধ, মহাদেবের তপস্যা ভঙ্গ, মদন ভস্ম, পার্বতীর তপস্যা, মহাদেবের গৌরী লাভের ইচ্ছা পর্যন্ত বর্ণিত। নবম থেকে 20 নম্বর পর্যন্ত পালায় হরগৌরীর বিয়ে, মনসার উপাখ্যান, সমুদ্র মন্থন, বলিরাজার কাহিনী, সগর রাজা ও গঙ্গার কাহিনী ইত্যাদি রয়েছে। বাকি 6টি পালাতে রয়েছে ত্রিপুরাসুর ও তারকাসুর আখ্যান, শিব দুর্গার ঝগড়া, অন্ধকের গল্প, অন্ধক বধ, পরশুরাম ও রাবণের কথা, বানরাজের কন্যা উষা ও কৃষ্ণ নন্দন অনিরুদ্ধের মিলনে কাব্যটি সমাপ্ত হয়েছে। রামচন্দ্রের সুবিশাল কাব্যটির মধ্যে মোটামুটিভাবে তিনটি ধারা লক্ষ্য করা যায়। প্রথমত মন্বন্তর সৃষ্টি রহস্য প্রভৃতি শাস্ত্রোক্ত ধারা, দ্বিতীয়ত শিব কাহিনী ও তার আনুষঙ্গিক পৌরাণিক উপকাহিনীর ধারা, তৃতীয়ত লৌকিক সেবায়ন শ্রেণীর রঙ্গ ধামালি। পৌরাণিক প্রজ্ঞা ও লৌকিক ভাবনার প্রকাশ থাকলেও দেখা যায় চিরায়ত পুরাণের প্রতি কবির ঝোঁক বেশি। শৈব শাক্ত পুরাণের সঙ্গে বৈষ্ণব পুরাণ পাঠের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা তার ছিল। হরিহরের মিলন প্রচার ছিল তার কাব্যের অন্যতম উদ্দেশ্য। হরিহর দোহে এক শরীর অভেদ। তবু সামগ্রিকভাবে ব্রহ্মের প্রতি এবং মীননাথ, গোরক্ষনাথ, চৈতন্যদেব, নিত্যানন্দের প্রতি শ্রদ্ধা প্রকাশে কবি ছিলেন অকুণ্ঠিত। শিবায়ন কাব্যধারার মধ্যে রামচন্দ্রের কাব্যটির প্রধান লক্ষণীয় বিশেষত্ব প্রচলিত লৌকিক শিব কাহিনী ছেড়ে যথাসম্ভব পৌরাণিক কাহিনীর অনুসরণ।
এই কাব্যধারার অপর দুই কবি রামেশ্বর এবং শঙ্কর কবিচন্দ্রের সঙ্গে তার স্বাতন্ত্র্যের একটি অন্যতম কারণ এখানেই নিহিত রয়েছে। হরগৌরীর বিবাহ প্রসঙ্গ ছাড়া দেবীর বাগদিনী রূপে শিবকে ভোলানো, শিবের কুচনিপাড়ায় যাত্রা প্রভৃতি লৌকিক কাহিনী রামকৃষ্ণের কাব্যে একেবারেই লক্ষণীয় নয়। তার কাব্যের রুচি সমুচিত, সংহত এবং রীতিমতো প্রশংসনীয়। পুরাণের আবহে নানা নীতি, তত্ত্ব ও দর্শনের পটভূমিতে বহু উপকাহিনী এতে রয়েছে। এই বিদগ্ধ কাব্য যতখানি উপলব্ধির বিষয় ততখানি উপভোগের নয়। রামকৃষ্ণের কাব্যের দ্বিতীয় লক্ষণীয় বিশেষত্ব ভাষা, শব্দ সম্পদ এবং ছন্দ ব্যবহারে নিপুণতা। যেমন কৃষ্ণ প্রশস্তি বর্ণনা করেছেন তিনি এভাবে: নৃপ সমীপ নব নীরদ তাড়িত লতা তথি অঙ্গ, রাধা অঙ্গে অঙ্গ অবলম্বন পীতাম্বর তিরি ভঙ্গ। কুমারসম্ভব কাব্য অনুসরণে তিনি রতিবিলাপ অংশও এখানে জুড়ে দিয়েছেন, অঙ্কন করেছেন বা চিত্রিত করেছেন। পাণ্ডিত্যের অতিবাদিতায় রচনাভঙ্গি মাঝে মাঝে যে বেশ নীরস এবং তত্ত্ব মুখ্য হয়ে উঠেছে, একথা অস্বীকার করা যায় না। কবি রামেশ্বরের কাব্যের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বাংলা গদ্য ব্যবহারের প্রথম প্রয়াস এখানে দেখা যায়। পয়ার ত্রিপদীতে কাব্য ঘটনা বলতে বলতে তিনি পরিচ্ছন্ন অন্বয় এবং স্বাভাবিক বাক্য বিন্যাসে গদ্য ব্যবহার করেছেন। এরপরে আমরা আসছি যে কবি সম্পর্কে আলোচনা, তিনি হলেন কবি শঙ্কর কবিচন্দ্র। সপ্তদশ শতকের শিবায়ন কাব্যধারায় স্মরণীয় হয়ে আছেন শঙ্কর কবিচন্দ্র। কবি কৃষ্ণরামের মতো শঙ্করের কবি প্রতিভা বহু কাব্য সৃষ্টিতে বিভক্ত। শিবায়ন ছাড়া ভাগবত, রামায়ণ, মহাভারত, শীতলামঙ্গল প্রভৃতি কাব্যেরও তিনি রচয়িতা। সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে বিষ্ণুপুরের এক ব্রাহ্মণ বংশে কবির জন্ম হয়। গ্রামের নাম পানুয়া। বিষ্ণুপুর রাজ গোপাল সিংহের তিনি ছিলেন সভা কবি। সেটা 1718 থেকে 48 খ্রিস্টাব্দ পর্যন্ত গোপাল সিংহ বর্তমান ছিলেন বিষ্ণুপুরে রাজা হিসেবে। আবার এই বিষ্ণুপুরের রাজা দ্বিতীয় রঘুনাথের রাজত্বকালে অর্থাৎ 1702 খ্রিস্টাব্দের মধ্যে তিনি রামায়ণ পাঁচালী রচনা করেছিলেন বলে জানা যায়। শঙ্করের শিবায়ন কাব্যের সম্পূর্ণ পুঁথি পাওয়া যায়নি, তবে প্রাপ্ত মৎস্য ধরা পালা এবং মাখনলাল মুখোপাধ্যায় উল্লিখিত শঙ্খপড়া পালাটি তার রচনা বলে জানা যায়।
মৎস্যধরা পালাটি শিবায়নের লোকপ্রচলিত কাহিনীর প্রথম লিখিত রূপ বলা যায়। কৃষাণ ও জালিক শিবের প্রথম পূর্ণাঙ্গ চরিত্রাঙ্কনের কৃতিত্ব শঙ্কর কবিচন্দ্রের প্রাপ্য। বাগদিনী বেশি দেবীর বর্ণনা এখানে কবি দিয়েছেন। বাগদিনী বেশ করি উভ করি খোপা, পুষ্পমালা তাতে শোভে সুবর্ণের ঝাপা, কান্ধেতে ঘুনসি জাল ইসাদের করি, পরিপাটি কান্ধে সাজে মোরে চুপড়ি। পালাটির মধ্যে ভণিতা পাওয়া যায় একাধিক নামে: শ্রী কবি কঙ্কন, শ্রী কবি শঙ্কর, সুকবি শঙ্কর, কবি দ্বিজ কবিচন্দ্র প্রভৃতি। লিপিকর প্রমাদে কখনো কখনো কবিচন্দ্র কবি কঙ্কনে রূপান্তরিত হয়েছে।